নমস্কার বন্ধুরা, আমরা আছি বর্ধমান শহরের রথতলায়। এই হলো রথতলার গেট আর এর রথতলা, এর মধ্যেই রথ আছে। আর এটা হলো শনি মন্দির। আমরা কাঞ্চন গেটে চলে এলাম। খুব সুন্দর গেট, এটা ব্রিজের পিছনের দিকটায়। পাশেই আছে বন্দে পুরুষোত্তম, আর আছে বীণা বাদনরত কাজী নজরুল। চলে এসেছি কঙ্কালেশ্বরী মন্দিরের প্রবেশদ্বারে। বিবেকানন্দ, রামকৃষ্ণ, মা সারদার প্রতিমূর্তি এবং দুটি সিংহের সিংহদুয়ার। আর এই হলো বৃদ্ধাশ্রম, পশ্চিমবঙ্গ সরকারের নবনীড়। অতি নির্মল পরিবেশ, মহাপুরুষদের ছবি। আর এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত কঙ্কালেশ্বরী মন্দির। এই কঙ্কালেশ্বরী দেবী পাথরে খোদিত শীর্ণকায়া, তাই এনার নাম কঙ্কালেশ্বরী। এখানে দেবী অষ্টভুজা, কোষ্ঠী পাথরে খোদিত কঙ্কালসার মূর্তি। শায়িত শিবের নাভি থেকে উৎপন্ন হয়েছে পদ্ম, আর সেই পদ্মের উপরে দেবী বিরাজমান। প্রতিটি বিশেষ তিথিতে নিষ্ঠাসহ দেবীর পূজা হয়। এখানে বলি দেওয়া হয় না। উনিশশো তেরো খ্রিস্টাব্দের বন্যায় দামোদরের গর্ভ থেকে উদ্ধার করা হয় এই কোষ্ঠী পাথরের দেবী মূর্তিটিকে। প্রতি বছর শীতকালে এই মাঠেই অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী কাঞ্চন উৎসব, বর্ধমানের গৌরব। এখানে আছে অ্যাম্বুলেন্স এবং শববাহী গাড়ির পরিষেবা। এছাড়াও একটি বাস প্রতিদিন কার্জন গেট থেকে এই কঙ্কালেশ্বরী মন্দির পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। এই হলো পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত নবনীড় বৃদ্ধাশ্রম। এখানে নারী পুরুষ অসহায় বৃদ্ধ বৃদ্ধারা থাকতে পারেন নিশ্চিন্তে। মাত্র দশ টাকার বিনিময়ে মায়ের অন্নভোগ আপনি গ্রহণ করতে পারবেন। এখানে সকাল দশটার মধ্যে আপনাকে উপস্থিত হয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এছাড়াও আগের দিন কার্জন গেটের কাছে বিধায়কের অফিস থেকে আপনি কার্ড সংগ্রহ করতে পারেন। মায়ের অন্নভোগ অতি সুস্বাদু। ছুটির দিনে এখানে প্রচণ্ড ভিড় হয়। বেলা সাড়ে বারোটা থেকে আড়াইটে পর্যন্ত এখানে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে।
দু হাজার এগারো সালের আগে এই জায়গাটি ছিল জঙ্গলাকীর্ণ, কেবলমাত্র Kankaleshwari মায়ের মন্দিরটি এখানে ছিল। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বিধায়ক খোকন দাসের ব্যবস্থাপনায় জায়গাটি এখন নান্দনিক রূপ লাভ করেছে। আবাসিকরা বৈকালিক ভ্রমণ করলেন বাগানে এবং সান্ধ্য উপাসনার জন্য শ্রীরামকৃষ্ণের ভজন করতে এসেছেন। আমরা এখন চলে এলাম অবসারিকায়। এটি একটি ছোট্ট পুকুর, যার মাঝে ফোয়ারা, বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, হাঁস চড়ে বেড়াচ্ছে। এই জায়গাটি অতি নান্দনিক হয়ে উঠেছে, তার কারণ হলো বর্ধমানবাসীর সদিচ্ছা এবং উৎসাহ ও আর্থিক আনুকূল্য। প্রতি বছর দুস্থ পরিবারের জন্য গণবিবাহের আয়োজন করে থাকেন এখানকার বিধায়ক খোকন দাস মহাশয়। আপনারা চাইলে কার্জন গেটের কাছে বিধায়ক অফিসে যোগাযোগ করতে পারেন। অভিনন্দন ও ধন্যবাদ জানাই।